Durgapur ক্লাব সমন্বয়ের পরিচালনায় ও দুর্গাপুরের বেশ কয়েকটি ক্রীড়া পরিচালনা সংস্থার সহযোগিতায় শিল্প শহর দুর্গাপুরের বুকে শুরু হয়েছে স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশ। তাই বিভিন্ন ধরনের খেলাকে কেন্দ্র করে এখন উৎসব মুখর Durgapur. সিটি সেন্টারের ভগৎ সিং স্টেডিয়াম, সিধু কানু ইনডোর স্টেডিয়াম সহ বেশ কয়েকটি জায়গায় চলছে বিভিন্ন ধরনের খেলাধুলাকে কেন্দ্র করে প্রতিযোগিতা। ঠিক একইভাবে গত তেরোই জানুয়ারি থেকে সিটি সেন্টারের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে শুরু হয় Durgapur ক্লাব সমন্বয়ের পরিচালনায় এবং পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের নিয়ে নটি বিভাগের টেবিল টেনিস প্রতিযোগিতা। জানা গেছে, বিভিন্ন জায়গার প্রায় একশো চল্লিশ জন টেবিল টেনিস খেলোয়াড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তিন দিন ধরে চলা টেবিল টেনিস প্রতিযোগিতার নটি বিভাগের চূড়ান্ত পর্যায়ের খেলাগুলি অনুষ্ঠিত হয় পনেরোই জানুয়ারি দুপুর তিনটে থেকে। পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সম্পাদক ধীরেশ ব্যানার্জি এদিন জানান, প্রতিটি বিভাগের উইনার্স ও রানার্স আপ খেলোয়াড়কে যথাক্রমে পাঁচ হাজার ও তিন হাজার টাকা এবং মেডেল ও সার্টিফিকেট দেওয়া হবে। উনিশে জানুয়ারি স্পোর্টস কার্নিভেলের সমাপ্তির দিনে অনুষ্ঠানে সকল খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। এছাড়াও তিনি আর কি কি বললেন, সরাসরি শুনে নেব ওনার মুখ থেকেই।
যে তেরো তারিখ থেকে বলছি, তেরো, চোদ্দো, পনেরো, তিন দিন চলবে এটা। আজকে ফাইনাল।
আচ্ছা আচ্ছা ফাইন। বলছি এখানে
আমি আমি এটাতে একশো সতেরো জনকে মোটামুটি নিয়েছি, আরও অনেকে এন্ট্রি করতে চাইছিল। আছে আপনার under thirteen, boys, girls, under fifteen, seventeen, total আটটা আমার এ আছে, আটটা নটা ইভেন্ট আছে।
নটা।
ওমেন্স, ভেটারেন্স আছে, ভেটারেন্স মানে সিঙ্গলস আছে। এটা থাকছে পাঁচ হাজার, তিন হাজার। তার থেকে একটা বড় কথা হচ্ছে যে এই যে ক্লাব, Durgapur ক্লাব সমন্বয় কমিটি লালবারাইজের পরিচালনায় যে এই টুর্নামেন্টটা হচ্ছে, এবং এত বড় টুর্নামেন্ট আমরা আগে কখনো দেখিনি, একসঙ্গে table tennis, badminton, football, hockey, marathon. হ্যাঁ, বিশেষ করে আমি সন্দীপ সন্দীপ দে মহাশয়, রাজা পারভিনকে ধন্যবাদ জানাচ্ছি। আর এটা সবচেয়ে একটা বিশেষত্ব হচ্ছে কোনো এন্ট্রি নেই, ও কোনো এন্ট্রি নেই, লাঞ্চ এবং ব্রেকফাস্ট ফ্রি। হ্যাঁ, লাঞ্চ এবং ব্রেকফাস্ট ফ্রি। ব্যাডমিন্টনে দুশো এসছে, আমাদের এখানে একশো সতেরো এসছে, প্লাস অফিসিয়াল এসছেন। আমরা এবং কালকে ওনারা বলেছেন, কনভেন্ট করেছেন সন্দীপ দে, অপু মুখার্জি, আমাদের এসডিএম বলছে আপনারা করুন, আমরা আপনার সাথে আছি, হ্যাঁ, খেলাধুলার সাথে আমরা সবসময় থাকবো, আপনারা চালিয়ে যান। এটা এটা প্রচার হচ্ছে, টেবিল টেনিস প্রচার হচ্ছে, ব্যাডমিন্টন প্রচার হচ্ছে। আর আমাদের ডিস্ট্রিক্টে মাইন্ডের অবস্থা খুব খারাপ ছিল। এইচডিওকে বললাম, এইচডিও তিনটে নতুন বোর্ড দিল, এই তিনটে বোর্ড খেলা হচ্ছে আজকে। আর ডিএম পঞ্চাশ হাজার টাকা ডোনেট করলো, ধন্যবাদ জানাই অনিতা ম্যাডামকে। উনি বলেছিলেন যে এই স্টেডিয়ামটা করার পরে আমি কাউকে ভাড়া দেবো না, হ্যাঁ, ফাংশন ভাড়া দেবো না, শুধু খেলার পারপাসেই এটা চলবে। হ্যাঁ, উনি একটা কথা রেখেছেন। আমাদের আমরা বলেছিলাম ম্যাডাম এসব দিলে ফ্লোরটা খারাপ হয়ে যাচ্ছে, বলছে না আর দেবো না।